গাইস, আজকে আমি বাঁশ দিয়ে দূরবীন তৈরি করেছি।
প্রিয় দর্শক, আজ দেখতে পাচ্ছেন আমার মেয়ের নতুন আবিষ্কার তৈরি বাঁশ দিয়ে সে দূরবীন তৈরি করছে এবং তার মূল উদ্দেশ্য হচ্ছে একটাই, তার ভাইরাল হতে হবে, চ্যানেলকে ভাইরাল করতে হবে। 2 থেকে 3 মাস সে একভাবে দেখতে পাচ্ছেন প্রতিদিন অক্লান্ত পরিশ্রম করে আসতেছে এবং তার মূল উদ্দেশ্যই হচ্ছে তার চ্যানেলটিকে ভাইরাল করতে হবে যে কোনোভাবে হোক। এখন আপনারা দেখতে পাচ্ছেন ও কিভাবে আকাশের মেঘ দেখতেছে এই বাঁশের দূরবীন দিয়ে।
গাইস, আমার দূরবীনটি কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে। আর এখনও এই ভিডিওতে যারা লাইক দেননি অবশ্যই এই ভিডিওতে like, comment, share, subscribe, follow দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার দূরবীনটি কেমন হয়েছে।